হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব পটলের ফুল ও ফল ঝরে পড়ার কারণ ও ঝরে পড়ার রোধে কী কী করণীয়। অনেক কৃষক ভাই পটল চাষ করেছেন, কিন্তু পটলের ফুল এবং কচি ফল ঝরে যাচ্ছে, ফলে আশানুরূপ ফলন পাচ্ছেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন পটলের ফুল ও ফল কী কী কারণে ঝরে পড়ে এবং ঝরে পড়া রোধে কী কী করণীয়। তাই সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই জেনে নেই কী কী কারণে পটলের ফুল ও ফল ঝরে পড়ে। পটলের ফুল ও ফল ঝরে পড়ার একটি কারণ হচ্ছে বোরনের ঘাটতি। এছাড়াও সেচের অভাবে পটলের ফুল ও ফল ঝরে পড়তে পারে। জিপসামের ঘাটতি থাকলেও পটলের ফুল ও ফল ঝরে পড়ে। বর্তমানে বাংলাদেশের তীব্র তাপদাহ চলছে, এতে করে পটলের ফুলে উপকারী মৌমাছি জাতীয় মাছি পড়ে না, ফলে পরাগায়ন হয় না। পরাগায়ন না হওয়ার কারণে ফুলগুলো ঝরে পড়ে। এছাড়াও ফল ছিদ্রকারী হলুদ মাছির কারণে ফল নষ্ট হয়ে যায়। এসব ছাড়াও আরও অনেক কারণ থাকতে পারে। এবার আসুন জেনে নেই কিভাবে পটলের ফুল ও ফল ঝরে পড়া রোধ করবেন। ফল ছিদ্রকারী হলুদ মাছি তাড়ানোর জন্য সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক স্প্রে করতে পারেন। জিঙ্ক ও বোরন ব্যবহার করতে পারেন, এতে করে গাছের ফুল ও ফল বৃদ্ধি পাবে। ছত্রাকনাশক হিসেবে রূপলাল ব্যবহার করতে পারেন। আর প্রতি ভিডিওতে যা বলি তা হচ্ছে, জমিতে আগাছার পরিমাণ বেশি হলে তা পরিষ্কার করে ফেলবেন। আগাছা বেশি হলে কীটনাশক স্প্রে করলে সেই আগাছার মধ্যে পোকামাকড় লুকিয়ে থাকে, ফলে কীটনাশক সেভাবে কাজ করে না। ভিডিওতে বলা কাজগুলি করলে আশা করি অনেক ভালো ফল পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।